আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে নৃশংস খুনের ঘটনার প্রতিবাদে মঙ্গলবারও উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তারদের কর্মবিরতি অব্যাহত ছিল। এদিন ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীরা মিছিল করেন দোষীদের সকলকে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে।
এর চরমতম শাস্তি দাবি করছি, এর ক্যাপিটাল পানিশমেন্ট চাই, ট্রান্সপারেন্ট এনকোয়ারি এবং অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমাদের জনগণের কাছে এই মিছিল আজকে। এটা আমাদের এনকোয়ারি কমিটি আছে, এটা সরকার এবং তদন্তকারী সংস্থা, এটা জুডিশিয়ারির মধ্যে আছে, এটা বিচার বিভাগীয় ব্যাপার, এটা ওনারা দেখছেন।
ঘটনা আরজিকর মেডিকেল কলেজের আমাদেরই একজন ছাত্রী কন্যা সমার সাথে ঘটেছে, তার বিরুদ্ধে এই মিছিল। এবং সত্যি কথা বলতে আমরা চাই যে যারা এই অপরাধ সংগঠিত করেছে, এই ঘৃণ্য বর্বরোচিত অপরাধ সংগঠিত করেছে, শনাক্ত করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি উইদিন নো টাইম দিতে হবে। এটা আমাদের সবার দাবি। আর চিরকাল চিকিৎসকরা সবসময় আক্রমণের শিকার হচ্ছে, বর্বরতার শিকার হচ্ছে, একটা শেষ হওয়া দরকার এটার। আর তার সাথে সাথে সিকিউরিটি বা আর আমাদের সুরক্ষার ব্যাপারটা আরও ভালো করার জন্যই এই মিছিল। আমরা সবাই এক হয়ে সমস্ত চিকিৎসক কুল এবং নার্সিংরাও আমাদের সঙ্গে রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, বুদ্ধিজীবীরা রয়েছেন, তাদের সহমর্মিতা জানিয়েছেন। এবং সহমর্মিতা নয়, আমরা চাই জাস্টিস, আমরা চাই এই ঘটনার সঠিক তদন্ত এবং এই ঘটনার সঠিক প্রতিবিধান।